Hi friends, welcome to my channel Simply Yoga. Friends, now I have seen two breathing techniques for the relief migraine and headache. বন্ধুরা, আমি দুটি ব্রিদিং টেকনিক আপনাদের দেখাচ্ছি এখন। মাথা ব্যথা ও মাইগ্রেন চিরতরে দূর হয়ে যাবে যদি এটি অভ্যেস করেন। নাম্বার 1, প্রথমে breathe in left nostril and breathe out right nostril. Slowly, slowly breathe in left nostril and slowly, slowly breathe out right nostril. ধীরে ধীরে আপনারা বাম নাকে শ্বাস নেবেন এবং ধীরে ধীরে ডান নাকে শ্বাস ফেলবেন। এইভাবে 15 minutes, do this 15 minutes time, sorry, do this 15 minutes time. 15 minutes ধরে এই breathe in and breathe out করে যান। শ্বাস নেবেন, inhaling and exhaling, inhaling and exhaling. এবং যখন করবেন তখন চিন্তা করবেন আমি কেন করছি এটি, আমার কপালে অসহ্য যন্ত্রণা, মাইগ্রেন বা মাথা ব্যথার জন্য আমি এটি করছি। তাহলে আপনার মাইগ্রেন, মাথা ব্যথা আস্তে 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 আপনার শরীর থেকে দূর হয়ে যাবে এবং এটি যদি প্র্যাকটিস করেন মাঝে মাঝেই কোনোদিনও এটি হবে না। তাহলে আমি এখন করে দেখাচ্ছি। তার জন্য প্রথমেই আমি এইভাবে বাম হাতে একটি মুদ্রা নিলাম, এটি হচ্ছে ধ্যান মুদ্রা। এইভাবে সোজা মেরুদণ্ড সোজা করে বসলাম, বসে আস্তে আস্তে আমি বাম নাক দিয়ে শ্বাস নেব। দেখুন, শ্বাস নিয়ে ধীরে ধীরে ডান নাক দিয়ে শ্বাস ফেলবো। Breathe in and left nostril. দেখুন আমাকে।
Do this 15 minute, 15 minutes. Slowly, slowly breathe in left nostril and slowly, slowly breathe out right nostril. এইভাবে ধীরে ধীরে বাম নাকে শ্বাস নেবেন বন্ধুরা, আর ডান নাকে ফেলবেন। যখন ডান নাকে ফেলবেন বাম নাকটি ওপেন করে দেবেন, শ্বাস নেবেন। আর যখন ডান নাকে ফেলবেন তখন বাম নাকটি আলতো করে চাপ দেবেন, কিংবা এই যে এরকম ফাঁকাও রাখতে পারেন। এই যে বাম নাকে নেবেন, ডান নাকে শুধু ফেলবেন, বাম নাকে নেবেন, ডান নাকে ফেলবেন, ডান নাকে শ্বাস নেবেন না। ব্রিদ ইন বাম নাক অ্যান্ড ব্রিদ আউট ডান নাক। Breathe in left nostril and breathe out right nostril. Inhaling left nostril and exhaling right nostril. যখন আমি বাম নাকে ডান নাকে শ্বাস ফেলছি তখন বাম নাকটা কিন্তু আমার আলগা করে আমি চেপে রাখছি, আমি চাপ দিচ্ছি না। আবার বাম নাকে শ্বাস নিচ্ছি, ডান নাকটি ফেলছি। এইভাবে 15 মিনিটস করবেন। তাহলে আর করতে করতে চিন্তা করবেন আপনি কেন করছেন এই প্রাণায়ামটি, আপনি কেন করছেন। আধ্যাত্মিক চিন্তা নিয়ে, ঈশ্বরের ধ্যান ধারণা নিয়ে মেরুদণ্ড সোজা করে বসবেন এইভাবে। যে আসনে আপনি কমফোর্টেবল অনেকক্ষণ বসে থাকতে পারবেন সেই আসনেই বসবেন। আমি যেমন এখন সুখাসনে বসেছি, আপনি সুখাসনে, পদ্মাসনে, সিদ্ধাসনে বসতে পারেন। এবং এইভাবে আমাদের মাইগ্রেন আর মাথা ব্যথার জন্য প্রাণায়াম করুন বন্ধুরা, অবশ্যই দূর হয়ে যাবে। প্রথম ব্রিদিং টেকনিকটি আমি দেখালাম। এবার দ্বিতীয়টি বলছি। Left hand press the back head. মাথার পিছনে আমি বাঁ হাত দিয়ে চাপ দিলাম, এইভাবে চাপ দিলাম। চাপ দিয়ে ডান হাতের বুড়ো আঙুল দিয়ে কপালের মাঝখানে এভাবে প্রেস করব। কতক্ষণ লাগবে?
Press the head behind the back, মাথার পিছনে আমি এইভাবে প্রেস করলাম বাম হাত দিয়ে। ডান হাতের বুড়ো আঙুল দিয়ে আমি কপালের এই যে মাঝখানে দেখুন প্রেস করছি, এইভাবে প্রেস করছি, এইভাবে প্রেস করে থাকবো। কিছুক্ষণ স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিলাম, শ্বাস নিলাম, শ্বাস ফেললাম। তারপর প্রথমবার এটি করে তারপর প্রেস দিয়ে থাকবেন। 2 মিনিটের মতো প্রেস দেবেন। মাথা দিয়ে হাতকে ঠেলবেন, হাত দিয়ে মাথাকে ঠেলবেন এবং ডান হাতের বৃদ্ধাঙ্গুলি দিয়ে কপালে প্রেস করবেন। চোখ বন্ধ করে 2 মিনিট এভাবে থাকবেন। আমি হোল্ড করেছিলাম, কুম্ভক করেছিলাম, শ্বাসটাকে ভেতরে থেকে বার করিনি। 2 মিনিট থাকার পর আমি চোখ খুললাম, হাতটি সামনে আনলাম। আবার আমি বাম হাতকে মাথার পিছনে প্রেস করছি, শ্বাসটাকে টেনে নিচ্ছি, টেনে নিয়ে আমি কুম্ভক করছি, হোল্ড করছি। And breathe out. আমি 20 সেকেন্ড কুম্ভক করে থাকলাম, আপনারা সাধ্যমতোই থাকবেন। প্রথমবারে যখন শ্বাস প্রশ্বাস স্বাভাবিক নেবেন তখন 2 মিনিট এইভাবে চাপ দিয়ে থাকবেন এবং শ্বাস প্রশ্বাস স্বাভাবিক করবেন। তারপর শুরু করার সময় দ্বিতীয় টেকনিক্সের কথা বলছি আমি। তারপর যখন করবেন তখন এইভাবে মাথার পিছনে প্রেস করবেন আর বুড়ো আঙুল, ডান হাতের বুড়ো আঙুল দিয়ে কপালের মিডলে প্রেস করবেন, করে শ্বাসটা টেনে রেখে কুম্ভক করবেন যতক্ষণ আপনি পারবেন, জোর করে কুম্ভক করবেন না।
আমি 30 সেকেন্ড কুম্ভক করে থাকলাম। এই নয় যে আপনাদেরও 30 সেকেন্ড থাকতে হবে, আপনারা যতটুকু পারবেন কুম্ভক করবেন। কুম্ভক করলে ভালো কাজ হবে। যখন আপনার কুম্ভক করছেন, শ্বাসটা টেনে নিয়ে যখন কুম্ভক করছেন, তখন সেই যে অক্সিজেনটা আপনি টানলেন, সেই যে এয়ারটা আপনি ভেতরে দিলেন, সেটা আপনার তখন কাজ করছে শরীরে। আপনি এই যে প্রেস করেছেন কপালে, মাথার পিছনে প্রেস করেছেন, পিছন দিকে, মাথার বিহাইন্ড the head, মাথার পিছনে যে আপনি প্রেস করেছেন বাম হাত দিয়ে, আপনি কপালে যে ডান হাতে বুড়ো আঙুল দিয়ে প্রেস করছেন, সেই যে এয়ারটা আপনি টানলেন সেটা আপনার মাথার মধ্যে, কপালের মধ্যে কাজ করছে, আপনার নার্ভগুলোকে সব অ্যাক্টিভ করছে। তাহলে এইভাবে যদি দুটি ব্রিদিং টেকনিক করতে পারেন, আপনাদের হেডেক মানে মাথা ব্যথা, মাইগ্রেনের প্রবলেম চিরতরে দূর হয়ে যাবে। মাঝে মাঝে এই দুটি প্র্যাকটিস করবেন, অভ্যেস করবেন। আর যখন সত্যিকারের হেডেক হবে, মাইগ্রেন হবে, তখন তো অবশ্যই এটি 15 মিনিটস করবেন। প্রথম এটি 15 মিনিটস করবেন, দ্বিতীয়টি পারলে 5 থেকে 10 মিনিট করুন বন্ধুরা, দেখবেন হেডেক চলে যাবে, রিলিফ হবে, মাথা ব্যথা চলে যাবে, মাইগ্রেন চলে যাবে। খুবই ভালো এই ব্রিদিং টেকনিকগুলি। আশা করি আমি বোঝাতে পেরেছি। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শরীরচর্চার সাথে অবশ্যই থাকবেন। আজকের মতো শেষ করলাম। নমস্কার।